আজকে আমরা hsc আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি, যার আজকে সতেরো নম্বর পার্ট। তো আজকে আমরা শিখব কিভাবে দশমিক বা ডেসিমেল সংখ্যা থেকে হেক্সাডেসিমেল আমরা রূপান্তর করতে পারি। তবে এই দশমিক থেকে বা এই ডেসিমেল থেকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি দুইভাবে, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা থাকবে ওই অবস্থায় আর একটা ভগ্নাংশ সংখ্যা থাকবে ওই অবস্থায়। তো আমরা এর আগের ক্লাসে আমরা কি করছি, আমরা পূর্ণ সংখ্যা অবস্থায় মানে পূর্ণ সংখ্যা থাকবে এইভাবে পয়েন্ট আকার থাকবে না, তখন আমরা কিভাবে দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব ওইটা শিখছি। আর আজকে আমরা শিখব এই যে দশমিক আকার থাকবে, এখন আমরা কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল রূপান্তর করব। তো প্রথমে আমরা ক নাম্বার সমাধান করব। তো প্রথমে আমরা প্রশ্নটা এখানে লিখি seven nine six point one seven. তো এইটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। একটু সাজাই, seven nine six point one seven এটা আছে কিতে দশমিকে, আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এখন এর আগের ক্লাসে আমরা শিখছি কি, এই যে এইটুকু, এই টোটালটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, টোটালটা ভগ্নাংশ সংখ্যা, কিন্তু এই যে পয়েন্ট বা দশমিক বলো, এর আগে যতটুকু আছে শুধু এইটুকু বিবেচনা করলে হবে কি পূর্ণ সংখ্যা, আর এই দশমিক সহকারে এতটুকু বিবেচনা করলে হবে কি ভগ্নাংশ সংখ্যা, আর একসাথে বিবেচনা করলে পুরোটাই ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা একটা কাজ করি, যেহেতু এইটু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাটা আমরা পূর্ণ সংখ্যার নিয়মেই করি, গত ক্লাসে যেভাবে শিখছি ওইভাবে করি আলাদা। তারপর আমরা আজকে এই যে পয়েন্ট আকারে অর্থাৎ এই ভগ্নাংশ সংখ্যাটুকু আলাদা করব, এরপর দুইটা একসাথে লিখব, এতে আমাদের সুবিধা হবে। তো চলো শুরু করি। প্রথমেই সুবিধার জন্য আমরা পূর্ণ সংখ্যাটা আলাদা করলাম, ঠিক আছে। এইটুরে আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করব, তারপরে পয়েন্ট ওয়ান সেভেনকে আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করব, তারপর দুটো এক করব। তাহলে চলো এখানে আমরা লিখি সেভেন নাইন সিক্স। এই যে এই বৃত্তিটা তো কাজে লাগবে না, দশমিকের বৃত্তি, এগুলো আমরা আগের ক্লাসে বহুত শিখেছি। বাকি বৃত্তিটা দিয়ে হয় গুণ নাহলে ভাগ। সংখ্যা সাথে থাকলে এই পরবর্তী ক্লাসেই দেখবো যে সংখ্যা সাথে থাকে, এটা তো সংখ্যার সাথে নাই, এই নাই বিধে আমরা কি করবো, সংখ্যার সাথে নাই, মনে করো ওর সাথে নাই মানে ওর সাথে নাই, ভাগাই দিয়েছে, ও দূরে গেছে, এই যে ভাগাই দিয়েছে মনে করবা, তার মানে ভাগ।
টেকনিক আর কিছু না। তাহলে আমরা ষোলো দিয়ে ভাগ দেবো। তাহলে আমরা যদি এখানে আছে কত, যে সেভেন নাইন সিক্স, এই যে সেভেন নাইন সিক্স একে যদি আমরা ষোলো দিয়া ভাগ দিই কত হয়?
উনপঞ্চাশ দশমিক
হ্যাঁ এমনি বলো, এই যে কত four nine point seven five.
seven five
তাহলে আমরা জানি পয়েন্টের আগ পর্যন্ত যতটুকু আছে এটা পূর্ণ সংখ্যা না, এই পূর্ণ সংখ্যা আমরা এখানে লিখবো, আর এটি হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ এইটাই আমাদের ভাগশেষ। এখন আমরা মূলত এই যে এইটা এটা দিয়ে ভাগ করতাম, ভাগ করলে এই যে ভাগফল পাইতাম, একটা ভাগশেষ পাইতাম। এখন ওই প্রসেসে করলে তো আমাদের সময়ের প্রয়োজন, এই জন্য ক্যালকুলেটর দিয়ে করলে তো আবার পয়েন্ট আকার আসে। এই জন্য এই ক্যালকুলেটর দিয়ে দ্রুত ওই ভাগশেষটা ভাগশেষ বের করার, ক্যালকুলেটর দিয়ে দ্রুত ওই ভাগশেষ বের করার একটা টেকনিক আছে। প্রথম আমরা কি করব, প্রথম আমরা এই সংখ্যাটা লিখব ফোর নাইন, তারপর এই সংখ্যাটা লেখার পর এই সংখ্যার সাথে কি করব, এই যে আমি এখানে লিখি ফোর নাইন, এইটার সাথে এইটা গুণ করব, যা হবে দেখো কত হয়, এখানে হয় সেভেন এইট ফোর। এখন এইখান থেকে আমরা মাইনাস দেব এর উপরটা এইটা, তাহলে কি হয় সেভেন নাইন সিক্স। তাহলে এটা এই ক্যালকুলেটর থাকা অবস্থায়, আমি তো লিখে বুঝেছি, ক্যালকুলেটরে থাকা অবস্থায় আমরা এখানে মাইনাস দেবো কত, সেভেন নাইন সিক্স, কত হয় মাইনাস, এই যে মাইনাস বারো।
বারো বারো
তাহলে এখানে আমরা এই যে বারো মানে কি বলো,
সি সি
সি, বারো মানে কি, আমি যদি এখানে লিখে দিই এই এ মানে কিন্তু টেন, বা আমি এইভাবে লিখি যে টেন মানে কিন্তু এ, ইলেভেন মানে কিন্তু বি, টুয়েলভ মানে কি সি, থার্টিন মানে কি ডি, ফোরটিন মানে কি ডি ই, ঠিক আছে। আর এখানে ফিফটিন মানে কি এফ, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আছে কত, এই যে কত হইলো জানি বারো, এই মাইনাস তো আমরা আনবো না, শুধু বারো, বারো মানে কি সি। আর তুমি যদি তোমার সুবিধার জন্য এখানে বারো লেখো, কিন্তু আনসারে বারো লেখা যাবে না, একটা আমরা গত ক্লাসে আমরা শিখছি। এরপর আমরা কি করব, এইটাকে যখন আমরা ভাগ দিছি, ও ভাজ্য ছিল আর এটা ভাজক ছিল, এই ভাজক সবসময় ঠিক থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা এখানে শূন্য দেখাইতে পারতেছি ততক্ষণ পর্যন্ত এই যে ভাজক এটা ঠিক থাকবে, ঠিক আছে। এখন এইটার যে এটা ভাজ্য ছিল, এটা ভাজক ছিল, এইটা ভাগফল ছিল, এইটা ভাগশেষ। এখন আবার এই যে ভাগফলটা আমি আবার এই ষোলো দিয়ে মানে এই ভাজ্য দিয়ে আবার মানে এই ভাজক দিয়ে আমরা এই ভাজ্যটা আবার কি করবো, এখন ওই ভাগফলটা কেন আবার ভাজ্য ধরবো, তাহলে আমরা কি করব, এই যে কত আছে উনপঞ্চাশ, এরে আমরা আবার হ্যাঁ ষোলো দিয়ে ভাগ দেব, ষোলো দিয়ে ভাগ দিলে কত হয় Three point zero six two five.
কেন হবে ষোলো দিয়ে হবে Two five.
তাহলে শুধু থ্রিটা আমরা এখানে লিখবো, ক্লিয়ার? তো এখানে যদি পয়েন্টের পর কিছু না থাকতে আমরা ভাগশেষ শূন্য দিতাম। কিছু একটা পয়েন্ট আকার আছে কিন্তু এক্সাক্ট সঠিক এটা তো আমরা জানি না। এটা ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে, মানে ক্যালকুলেটর দিয়ে বের করলে একটা টেকনিক আছে। প্রথম এইখানে ফলটা আমরা লিখবো, গুণ এইটা দেব, ইকুয়াল যা হবে, তাহলে এখানে কত আটচল্লিশ না,
হ্যাঁ,
থ্রি গুণ হুম এখন এই যে আটচল্লিশ মাইনাস এইটার উপরে যে ছিল এটা মাইনাস দাও, কত হয় মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে অন দেবো, ঠিক আছে?
আটচল্লিশ হলে মাইনাস ওয়ান। ওয়ান।
এরপর আমরা কি করব, আমরা এইটা আবার ষোলো দিয়ে ভাগ দেবো। এখন ষোলো দিয়ে ভাগ দিলে জিরো পয়েন্ট সামথিং, ঠিক না? এই জন্য আমরা কি করব যে এটা ছোট, এইটা থেকে ছোট হলেই টেকনিক, ভাগ করা লাগবে না, টেকনিক। এইটা থেকে এইটা যদি বড় অথবা এইটার চেয়ে এইটা ছোট, মানে যারে দিয়া যাকে ভাগ করব, যাকে ভাগ করবো সেই ছোট, তাহলে আমরা দেবো শূন্য, এটা সরাই আনবো এখানে, শেষ টেকনিক। এখন আমরা আনসার লিখি। শুধু এইটার জন্য অঙ্ক কিন্তু হয় না, শুধু আমরা পূর্ণ সংখ্যায় ভগ্নাংশ আছে না, তাহলে অতএব এইটা আলাদা লিখি, এই এইটা ইকুয়াল আনসার লাগতে পারে কত, নিচ থেকে লাগবে থ্রি ওয়ান, তারপরে এখানে লাগবে কিন্তু সি, এটা তো শূন্য। আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা কি করব, এখন এই যে পয়েন্ট আকারে যতটুকু আছে ওইটা আলাদা হিসাব করব। এই হিসাবটা আমরা গত ক্লাসে শিখছিলাম। এখন আমরা কি করতেছি, এখন এর নিচে যতটুকু করলাম তার নিচে লিখবো এইটা, এটা তো ডেসিমেল, একেও আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করব। তাহলে এটা আমরা কেমনে করব, একটা ছক দিয়ে। এখন দেখো ওই যে এই ডেসিমেলের এই বৃত্তিটা কি কাজে লাগবে না, বাকি বৃত্তিটা দিয়ে হয় গুণ হইলে ভাগ, তাহলে সংখ্যার সাথে থাকলে কি গুণ আর সাথে না থাকলে কি ভাগ। কিন্তু পূর্ণ সংখ্যায় আমরা যা করব ভগ্নাংশতে আমরা তার বিপরীত করব, বুঝছো? এমনি কথা ছিল তো সংখ্যার সাথে থাকলে সংখ্যাটা ওই সংখ্যার সাথে থাকলে কি হবে গুণ হবে, আর সাথে না থাকলে ভাগ হবে। সেই হিসেবে কিন্তু আমি ভাগ হওয়ার কথা, কিন্তু এই যে পূর্ণ সংখ্যায় যা করছি, পূর্ণ সংখ্যায় যা করছি ভগ্নাংশ তার বিপরীত। তার মানে পূর্ণ সংখ্যা আমরা ভাগ দিয়ে বের করছিলাম না, এর আগে যে আনসারটা এখানে লেখছিলাম ওইটা এখানে আমরা ভাগ দিয়ে বের করছি। আর এখন আমরা কি করবো, তাহলে উল্টো কাজ গুণ দিয়ে বের করবো।
গুণ করবো।
তাহলে এই গুণটা আমরা কেমনে করবো, এগুলো আমরা গত ক্লাসে আমরা শিখছি, মানে অনেকবার শিখছি এগুলো। প্রথম এখানে হবে কি গুণ, প্রথম আমরা এটা এখানে লিখি পয়েন্ট ওয়ান সেভেন গুণ হবে এই যে বৃত্তি, তাহলে দেখো কত হয়, ক্যালকুলেটরে পয়েন্ট দিও, কত হয়েছে?
টু দশ two point seven two
Two point seven two. ভগ্নাংশ কতটুকু হবে? এখন ভগ্নাংশ কতটুকু হবে? এই যে পয়েন্ট সেভেন টু, আর এই পয়েন্টের আগেরটা তো পূর্ণ সংখ্যা, এটা এখানে লাগবে। এরপর আমরা কি করব, এই যে নিউ ভগ্নাংশ আমরা এটা এখানে আনবো। এখন আমরা এই দুটোর আবার গুণ করি, এক কত হয় ফল? ওয়ান পয়েন্ট মানে eleven point five two.
five two
তাহলে এই যে পয়েন্ট ফাইভ টু এখানে লাগবো, আর এই যে ইলেভেন এখানে আনবো। এখন আবার নতুন ভগ্নাংশ যেটা আমরা এখানে লাগবো, তাহলে কি হয় দেখো, পয়েন্ট ফাইভ টু গুণ হবে ষোলো,
eight point three
হ্যাঁ eight point three two, এখানে পয়েন্ট থ্রি টু এখানে, আর এইট আসবে এইখানে।
three two হুম
এখন ক আমরা এখানে কি, যেহেতু আমরা হেক্সাডেসিমাল যাইতেছি, এখানে কি এগারো আছে? এগারো আছে সেটা ঠিক আছে, সেটা তো ওই যে এর পর।
হুম
তাহলে আসলে মূলত এইখানে এই যে এগারো মানে কি হবে বলো?
এগারো মানে
টেন মানে যদি হয় এ, আর এগারোতে কি হইবে বি, তাহলে আমরা এখানে এন রাখবো কি বি।
বি হবে, বি।
আর তোমার বোঝার সুবিধা তুমি এনে এগারো লিখে রাখো, কিন্তু ফলে আর ওই এগারো নেওয়া যাবে না, বি বসাইতে হবে। এখন দেখো আমরা এটা কতক্ষণ পর্যন্ত করব, এগুলো অনেক আগেই বলছি ক্লাসে, কতক্ষণ পর্যন্ত করব?
কতক্ষণ সময়
যতক্ষণ না পর্যন্ত এই যে ভগ্নাংশ শূন্য হয়। অনেক সময় দেখো প্রথমবার শূন্য হয়ে গেছে, তো এখন যতক্ষণ না পর্যন্ত শূন্য হয় ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আমাদের করতে হবে। কিন্তু আমরা একটা কাজ করবো, তিনটা পর্যন্ত করবো, এরপর যদি না আসে আমরা আনসারের ডট ডট দিয়ে দেবো। ক্লিয়ার? আমাদের আর বেশি করা দরকার নেই, এখন অনেক করতে অনেক সময় প্রয়োজন। আমরা নর্মালি তিনটা করবো, এর আগে যদি জিরো আসে ভালো, প্রথমবার আসে আরো ভালো, তারপর দ্বিতীয়বার, তৃতীয়বার, সর্বোচ্চ তৃতীয়বার করবো, এরপর আর করবো না, ফলে ডট ডট দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে আমরা আনসারটা আমরা কেমন লিখবো একটু যদি দেখি, ওটা এইখানে দেখাই উপরে, আমরা লিখবো অতএব পয়েন্ট ওয়ান সেভেন। এখন ওই যে মূল সংখ্যা, অর্থাৎ দেখবো যে আমরা পূর্ণ সংখ্যা যা করছি ভগ্নাংশতে সব বিপরীত, পূর্ণ সংখ্যায় যা করছি ভগ্নাংশতে সব কি বিপরীত। পূর্ণ সংখ্যা সবসময় নিচ দিয়ে উপর দিকে লিখতাম, ঠিক না? এখন কি হবে, উপর দিয়ে নিচ দিকে, উপর থেকে লেখা যাবে নিচের দিকে আসবো, ঠিক আছে? কিন্তু আগে কিন্তু পয়েন্ট দিয়ে নিতে হইবে, আগে কিন্তু কি করতে হইবে, পয়েন্ট দিয়ে নিতে হইবে। পয়েন্ট পয়েন্ট দেওয়ার পর তারপর আমরা কি লিখবো, উপর দিয়ে নিচের দিকে যাব, টু, তারপর লিখবো বি, তারপর এইট। এখন যদি এইখানে শূন্য হইতে, হ্যাঁ এখন আমরা এরকম দিয়ে দিতাম, কিন্তু যেহেতু হয় না, এটা আরো অনেক করতে হবে, আমরা বলে দিলাম ডট ডট দিচ্ছি বাস।
তাহলে এখন আমরা টোটাল আনসারটা কিভাবে লিখবো? আমি এটা একটু মুছে ফেলাই। টোটাল আনসারটা এর আগে কত ছিল আমার একটু বলো। এই যে সেভেন না মানে seven nine six point one seven, তো আমরা শুধু এইটার পূর্ণ সংখ্যাটা করছিলাম কত?
Three one three.
Three one C ছিল পয়েন্ট, এই যে এইটু, এই যে point two two B eight, আবার ডট ডট দিতে হবে।
হ্যাঁ।
এখন দেখো এই যে তুমি যখন সৃজনশীল করবা তখন এটি প্রয়োজন হইবে। এই একসাথে দেখবা এই যে দশমিক থেকে দেখা যাইতেছে যোগ করতে বলছে, দুইটা তিনটা তথ্য থাকবে, ওইগুলো যোগ করতে বলছে। যোগ করলে সব তথ্যগুলো একই সিস্টেম আনতে হবে না, মানে একই সংখ্যায় আনার পর তো আমরা যোগ করবো। তখন দেখবো একটা বাইনারি থাকবে, একটা অক্টাল থাকবে, একটা হেক্সা থাকবে, একটা ডেসিমেল আছে। তাহলে আমরা করবো কি, সবগুলো ডেসিমেল আনবো, যে কটা ডেসিমেল হয় সবগুলো ডেসিমেল আনবো, তখন তো এগুলো লাগবে। অথবা দেখা যাইতেছে দুইটা আছে হেক্সাডেসিমেলে, একটা আছে ডেসিমেলে, তাহলে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল নেওয়া হয়তো ভালো। তখন এই পদ্ধতি ফলো করে ডেসিমেলে নিয়ে মানে হেক্সাডেসিমেল নিয়ে ডেসিমেল থেকে তারপর আমরা যোগ করবো। তো এই জন্য হ্যাঁ তোমাদের শিখিয়ে দেবে যে এই যে বাইন মানে দশমিকের যোগ বিয়োগ আমরা করছি না, তবে যেভাবে করছো ওইভাবে করাবো না, একটু অন্যরকম করাবো। তাহলে তোমরা তোমরা যে নিয়মে যোগ বিয়োগ করছো দশমিক মানে দশমিকের বা ডেসিমেলের, যেটা আমরা হিসাব করি এটা তো দশমিক বা ডেসিমেল, এই দিয়ে তোমরা বাইনারি হিসাব করতে পারবে না, এই দিয়ে তোমরা অক্টাল হিসাব করতে পারবে না, হেক্সাডেসিমেলও পারবে না। এই জন্য ওই যা আমরা শিখছি যোগ বিয়োগ এইটাই তো আমরা অন্যরকম শিখবো, তারপর আমরা বাইনারি শিখবো, অক্টাল শিখবো, হেক্সাডেসিমেল শিখবো, ঠিক আছে? ওকে, এখন আমরা দেখবো খ নম্বর। তো এই মূল প্রশ্ন ছিল, এটা আমরা সাজাইলাম, যেহেতু আমরা এটা হেক্সাডেসিমেলে রূপান্তর করব, এই বৃত্তি তো আমার কাজে লাগবে না, অপর বৃত্তিতে কাজে লাগবে। তাহলে ওই বৃত্তি দিয়ে গুণ দেবো না ভাগ দেবো? অবশ্যই আমরা ভাগ দেবো, কারণ সংখ্যা সাথে নেই, সংখ্যা সাথে থাকলে গুণ দিতাম।
ভাগ
এই যে দেখো একসাথে এটা আমরা না করে আমরা একটা কাজ করি, শুধু পূর্ণ সংখ্যা যতটুকু আছে এই দশমিকের আগেরটুকু তো পূর্ণ সংখ্যা, আর দশমিক সহকারে এটা ভগ্নাংশ, তবে পুরোটা একসাথে বলে ভগ্নাংশ। তো আমরা শুধু এইটুকে, এইটুকু তো আমরা পূর্ণ সংখ্যা ফেলাইতে পারি, এতটুকু আমরা করি, একটু একটু সাজাই। এখানে আছে এইট সিক্স নাইন, এটাকে আমরা হেক্সা আগে রূপান্তর করি, তাহলে এইট সিক্স নাইন এটা যদি আমরা, এটা তো কাজে লাগবে না, এটা দিয়ে কি করবো, ভাগ দেবো। তো যদি যদি ভাগ দিই কি হয়, তা ভাগ দিলে হয় কত, Five four point three one two five. আমরা এখন কি করব, এই যে পয়েন্টের আগের টু এইখানে লিখবো, ঠিক আছে? এখন এই পয়েন্ট আকার কিছু না থাকলে, পয়েন্ট আকার কিছু না থাকলে আমরা এখানে শূন্য দিতাম বাকশেষ, কিন্তু আছে। এখন আমরা কি করব, এই বাকশেষটা বাইর করব। এই যে এই সংখ্যার সাথে ষোলো আমরা গুণ দেবো, যা হবে এখানে লিখবো। এখানে হয় কত, এইট সিক্স ফোর, এখান থেকে মাইনাস দেবে উপরেরটা এইট সিক্স নাইন, তো ওইটা মাইনাস দিলে কত হয়, এখানে মাইনাস ফাইভ হয়। তো জানি আমরা শুধু ফাইভটা এখানে আনবো। এখন আমরা আবার একে ষোলো দিয়ে ভাগ দেবো, যতক্ষণ না পর্যন্ত এখানে শূন্য হয় ততক্ষণ পর্যন্ত ষোলো দিয়ে ভাগ দিতেই থাকবো। কত হয়, three point three seven five. আবারও এই থ্রিটা এখানে আনবো। তো এখন তার মানে কি, এই থ্রি গুণ ষোলো দেবো, কত হয় আটচল্লিশ হয় না? ওইটা থেকে এই উপরেরটা আমরা মাইনাস দেবো, হবে মাইনাস সিক্স। তো এখানে আমরা লিখবো শুধু সিক্স, এই মাইনাস কিন্তু এটা না, এটা আমরা এটা আলাদা করার জন্য দাগ দিয়েছি। তো এরপর আমরা কি করব, আমরা ষোলো দিয়ে যদি ওরে ভাগ দিই যায় না, যায় কিন্তু পয়েন্ট আকারে শূন্য হয়, মানে তোমার পূর্ণ সংখ্যা থাকে শূন্য, আর থ্রিটা আমরা এখানে আনবো, অর্থাৎ এইটাকে ষোলো দিয়ে ভাগ দিতেছি। তো এখানে ষোলো থাকলে আমরা এখানে শূন্য দেবো, ওইটা সরাই ওই পাশে নেবো। তাহলে অতএব কি হয় যে শুধু পূর্ণ সংখ্যাটার আনসার হয়, নিচ দিয়ে যদি লিখি কত থ্রি সিক্স ফাইভ, তার বৃত্তিটা দিয়ে দিলাম বাস। এখন আমরা পয়েন্ট আকার যতটুকু আছে ততটুকু আমরা করবো। তো এই আনসারটা আমাদের লাগবে, আমরা এখানে লিখে রাখি যে থ্রি সিক্স ফাইভ। এরপর দশমিক সহকার যতটুকু আছে ততটুকু আমরা করবো, দশমিক ওয়ান টু ফাইভ। এটা দশমিক আছে, আমরা এটা কি করব, হেক্সায় রূপান্তর করব। এখন এই ভিত্তি তো কাজে লাগবে না, বাকিটা দিয়ে হয় গুণ হলে ভাগ। কিন্তু আমাদের কথা ছিল কিন্তু যেহেতু সংখ্যা সাথে না থাকে তাহলে কি হবে, ভাগ হবে। কিন্তু এইটার পূর্ণ সংখ্যা যা করছি তার বিপরীত করতে হবে, তাই এটা পূর্ণ সংখ্যা আমরা ভাগ দিছি, এখন ভগ্নাংশতে কি করবো, উল্টো গুণ দেবো। তাহলে বা আমরা এরকম একটা ছক আঁকি, প্রথমে হবে গুণ, তারপর গুণফল। তো আমরা এখন কি করব, এখানে আমরা লিখবো কত, পয়েন্ট ওয়ান টু ফাইভ গুণ এই যে বৃত্তিটা ষোলো, ঠিক আছে? তাহলে আমরা এটা যদি গুণ করি কি হয়, point one two five into টু হয়, কত হয়? টু হয়। টু হইলে ভগ্নাংশ কি হবে? কিছুই নাই, শূন্য। আর এইটা এখানে সরাসরি আসবে, তাহলে আমাদের আর তো করার প্রয়োজনই নেই, ঠিক আছে? যেহেতু এখানে টু আসছে, পয়েন্ট আর কিছু নাই, তাহলে এই নামে শূন্য বসাবো আর এই পূর্ণ সংখ্যাটা আমরা এখানে আনবো, শেষ। তাহলে আমাদের সুবিধাই হইল। তো আমরা এখন আনসারটা কেমন লিখবো, আমরা এক জায়গায় লেখাই দিই। আনসারটা হবে, আমরা এই সম্পূর্ণটা আগে ওইটা একটু লিখি যে one point one two five, ঠিক আছে? এইটা ইকুয়াল এখানে শুধু টু হবে, হেক্সা হবে কি টু পয়েন্ট টু। আনসারটা যদি লিখি এখন পুরোটা eight six nine point one two five, তাহলে আমরা লিখতে পারি প্রথম কি হবে থ্রি সিক্স ফাইভ পয়েন্ট এই যে টু, তো ওইটাই আমাদের আনসার। এখন তোমরা এটা নিজেরা বাসায় করবে।